আসসালামু আলাইকুম। আমি এখন ঘাস কাটবো, আপনারা দেখবেন ঘাস কীভাবে কাটবেন এবং ঘাস এখানে যেগুলো ছোটো ছোটো ওগুলো আমি কাটতেছি না, কারণ এগুলো না আপনার এরকম কাটার উপযুক্ত হয়নি। আর আমি অনেক উপর থেকে কাটতেছি, কারণ আমি পরে আবার এগুলো কেটে এই যে এখান থেকে আমি আবার কাটবো, কেটে আবার ফির অন্য জায়গায় গেড়ে দেবো আর কি। এই জন্যে অনেক উপর থেকে কাটতেছি। আজকে গরম কম, আজকে অনেক গরম কম। অন্যান্য সময় প্রচুর গরম থাকে, আর এখানে প্রচুর গরম লাগছে। সো আজকে এই পর্যন্ত শেষ, আজকে আর বেশি কাটবো না, আবার কালকে কাটবো। এই পর্যন্ত শেষ।